আলাইকুম সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেলোয়ার হোসেন, Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠান থেকে সবাইকে স্বাগত। দর্শক, আমরা আজকে একটা কাজ করি, প্রশ্ন বা একটা কবিতা আজকে পড়ি। সব দিক তো আসলে হচ্ছে কি যে রাজনীতির কচকচি সমসাময়িক যে অনেকগুলো বিষয় থাকে, এগুলি নিয়ে আমরা কথা বলি, শুনতে হয়তো বা একটা বিরক্ত মনোটোনাসও লাগতে পারে। তাহলে আমরা একটা কবিতা পড়ি, কবিতার একটা অংশ বিশেষ পড়বো, অনেক বড় কবিতা। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের হিংটিং ছট। হিংটিং ছটের কাহিনীটা আমি পরে বলছি, মাঝখানের একটা অংশ বিশেষ আমি একটু পড়ে শোনাই, আপনারা শুনেন। অনেকেই যারা আগে পড়েছেন তাদের কাছে তো পরিচিত লাগবেই। তা আমি কবিতাটার মধ্যে যাই। নিতান্ত সরল অর্থ অতি পরিষ্কার, বহু পুরাতন ভাব নব আবিষ্কার। ত্র্যম্বকের ত্রিনয়ন ত্রিকাল ত্রিগুণ, শক্তিভেদে ব্যক্তিভেদ দ্বিগুণ দ্বিগুণ। বিবর্তন আবর্তন সম্বর্তন আদি, জীব শক্তি শিব শক্তি করে বিসম্বাদী। আকর্ষণ বিকর্ষণ পুরুষ ও প্রকৃতি, আনব চুম্বক বলে আকৃতি বিকৃতি। কুশাগ্রে প্রবহমান জীবাত্ম বিদ্যুৎ, ধারণা পরমাশক্তি সেথায় উদ্ভূত। ত্রয়ী শক্তি ত্রিস্বরূপে প্রপঞ্চে প্রকট, সংক্ষেপে বলিতে গেলে হিংটিং ছট। দর্শক, কবিতাটির নাম হচ্ছে হিংটিং ছট। কাহিনীটা একটু বলি। সেটা হচ্ছে যে প্রভুচন্দ্র রাজা একটা স্বপ্ন দেখেছেন, তো রাত্রেবেলা সেটা হচ্ছে যে তাকে মানে একটা ইয়া এসে শকুন আইসা উঠায় নিয়ে গেছে এক জায়গায় গিয়ে দাঁড়ে ঝুলাই দিছে। নিচের থেকে আইসা আরেক ডাইনি পরি সে তার পায়ের মধ্যে সুরসুরি দিচ্ছে, সে সহ্য করতে পারতেছে না। এটা একটা স্বপ্ন। এবং এক পর্যায়ে যখন সে অর্থ জানতে চাচ্ছে বা এইটার মানেটা কি এগুলি যখন জানতে চাচ্ছে, তখন উচ্চারণ হয়েছে যে হিংটিং ছট, এটা ওই ডাইনি বলছে। তো এখন রাজা স্বপ্ন দেখছে, সুতরাং এটার একটা অর্থ তো লাগবে। আমরা যখন স্বপ্ন দেখি তখন অনেক আমাদের মধ্যে এত সাধারণ মানুষ সেগুলি আসলে আমাদের সাধারণ মানুষের তো আসলে স্বপ্নের এত দরকার নাই, এত জরুরি কোনো বিষয় না। তো রাজা স্বপ্ন দেখলে সেটার তো একটা বিষয় বের করতে হয়। তো অনেককে ডাকছে বিভিন্ন জায়গা থেকে, জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তিদেরকে ডাকছে যে অর্থটা কি। তো কেউ কেউ বলতেছে আর এটা ফালতু জিনিস, এটার কোনো অর্থ হয় নাকি, রাজা স্বপ্ন দেখছে, যদিও রাজা দেখছে কিন্তু এটার কোনো ব্যাখ্যা দরকার নাই। এরকম যারা এই সমস্ত কথাবার্তা বলছে যে এটার কোনো মনে নাই, এই রাজা মানে যদিও রাজা শিরে করেছিল স্থান, কিন্তু এটা আসলে স্বপ্ন স্বপ্নই। তো এটা শুনে এগুলি কি বলে স্বপ্ন স্বপ্ন, এটা তো হয় নাকি? তো এদেরকে মোটামুটি মৃত্যুদণ্ড দিয়ে কতল করে ফেলা হয়েছে, রাজারে স্বপ্ন এসে এগুলি বলে। তো তখন একজন ইয়ে আসছে, বাঙালি একজন আসছে, চিকন চাকন, সে মানে এমন একটা অবস্থা যেমন হাঁটতে যেতে পারে না, নিজের দেহটা নিয়ে চলতে পারে না, কিন্তু তার কণ্ঠ কিন্তু হেভি। মানে সে যখন কথা বলে তখন রবীন্দ্রনাথ এইভাবে এতটুকু যন্ত্র হতে এত শব্দ হয়, শুনিয়া বিশ্বের লাগে বিষম বিস্ময়, এই কবিতারই একটা অংশ। এবং সে এই স্বপ্নটার এই ব্যাখ্যাটা দিছে। তো এই ব্যাখ্যাটা দেওয়ার পরে তো সবার মধ্যে যারা ছিল সবাই বলতেছে আরে সাধু সাধু সাধু, মানে কি, মানে যা কিছু বুঝতে পারতেছিলাম না সব সরল হয়ে গেছে, একেবারে পরিষ্কার জলের মতো হয়ে গেছে। আসল বিষয়টা হলো কিছুই বোঝা যায় নাই, ও কিছু অং বং ছং এগুলি বললো, ত্র্যম্বকের ত্রিনয়ন ত্রিকাল ত্রিগুণ শক্তি ভেদে ব্যক্তি ভেদ দ্বিগুণ দ্বিগুণ, মানে এগুলির মানে মানে তো বোঝা খুবই কঠিন। এই কথাটা কেন বলতেছি, বিষয়টা সিরিয়াস। দেশে গত মানে কয়েকদিন যাবত, কয়েক সপ্তাহ যাবত, মাসখানেক যাবত কি কি ঘটতেছে আপনারা দেখেন। প্রথম হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে কাজী মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, উনি এনসিপি যে আগস্ট আন্দোলন নিয়ে কিছু বেকাতেরা কথা বললেন, বাস তাকে মোটামুটি তার বাসায় গিয়ে মবরা, হ্যাঁ বেশি না 8-10টা পোলাপান এটা হইলো। যাই হোক পরে উনি আবার প্রেস কনফারেন্স করলেন। প্রেস কনফারেন্স করার পরে যাই হোক উনি একভাবে সেফ হয়ে গেলেন, ওনার ঝুঁকিটা কমে গেল। এরপরে কি হলো, হঠাৎ করে দেখা গেল কি যে ৭১ মঞ্চের ডিআরইউতে ৭১ মঞ্চের একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে দেখা গেল যে ওইখানে কিছু ছেলে পেলে গিয়ে তাদের উপর অ্যাটাক করলো এবং এক পর্যায়ে পুলিশ এসে ওই মবকারীদের কিছু না বলে ওই যেখানে যারা অনুষ্ঠানে ছিলেন এর মধ্যে ওই যে লতিফ সিদ্দিকী ছিলেন, তারপরে হাফিজুর রহমান কার্জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, উনি সংবিধান নিয়ে কথাবার্তার একটা বিষয় ছিল। তো বলা হইলো, তারপরে ওই যে সাংবাদিক টকশো করেন মঞ্জুর আলম পান্না, ওনাকে সহ আর ১৬ জনকে টোটাল ওইখানে যারা উপস্থিত ছিল মঞ্চ ৭১-এর অনুষ্ঠানটাতে সংবিধান নিয়ে আলোচনা ছিল। তো সেখান থেকে তারা ধরা মানে তাদেরকে ধরে কারাগারে পাঠিয়ে দেওয়া হইলো। সেখানে আবার ইয়ে বললেন, কি জানি লতিফ সিদ্দিকী, উনি বললেন যে উনি কোনো বক্তব্যই রাখলেন না, যে আদালতের প্রতি ওনার কোনো আস্থা নাই। গেল এই ঘটনা। এই ঘটনা শেষ হইতে না হইতেই মানে আবার কি হলো, সেটা হলো যে কাকরাইলে জাতীয় পার্টির অফিসের সামনে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদ, এরা জাতীয় পার্টির যে বিভিন্ন কর্মকাণ্ডের এগুলি প্রতিবাদে তারা ওখানে একটা প্রেস কনফারেন্স করতে চেয়েছিল। প্রেস কনফারেন্স করতে চেয়েছিল কাকরাইলে জাতীয় পার্টির অফিসের সামনে, সেখানে আবার জাতীয় পার্টি উপস্থিত ছিল। তো প্রথমে জানা গেল জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের একটা ইয়ে হচ্ছে, ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে, হ্যাঁ লাঠালাঠি হচ্ছে। পরে দেখা গেল যে না, দুই দলের মধ্যে না, এটা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা আসলে গণ অধিকার পরিষদের যে নেতা নুরুল হক নূরের উপরে একটা মানে আরো অন্যদেরকেও তারা বলছে, অন্যদেরকেও তারা মারধর করছে। আবার এটাও জানা গেছে যে ওই পুলিশের উপরও নাকি হামলা করা হয়েছিল। আইএসপিআর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে যে আসলে তাদেরকে বারবার বলা সত্ত্বেও তারা হ্যান্ডেল করতেছিল না, তখন এটা কন্ট্রোল করার জন্য এটা ইয়ে হচ্ছিল, মানে তাদেরকে ব্যবস্থা নিতে হয়েছে। তো নুরুল হক নূর ভয়ঙ্কর অসুস্থ, মাথায় তাকে আঘাত করা হয়েছে। লাল টি শার্ট পরা একটা লোক, এটার পরিচয় নিয়ে কথাবার্তা হচ্ছে যে এ কে। তো গণ অধিকার পরিষদের যে সে ওই লোকটা, লাল টি শার্ট পরা লোকটা, যে একটা গজারি লাঠি দিয়ে নুরুল হক নূরের উপরে অনেকবার আঘাত করছে, মাথায় আঘাত করছে, নাক দিয়ে রক্ত বেরিয়েছে। হ্যাঁ, তো রাশেদ খান বলতেছে এই লোক হচ্ছে ওই একজন কনস্টেবল, তার পরিচয় টরিচয় দিছে, নাম্বার টাম্বার সহ এগুলি পরিচয় দিছে। তো এগুলি হচ্ছে আর কি। নুরুল হক নূরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, আইসিইউতে আসা হয়েছে, তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, মাথায় নাকি পানি জমছে, এরকম শোনা যাচ্ছে। হ্যাঁ, এগুলি তবে তার রিস্কটা কেটে গেছে, জীবনের ঝুঁকি নাই, তবে সে ডিজেবল হয়ে যেতে পারে, এরকম একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছে। তো এই যে বিষয়গুলি, আসলে এইগুলির মানেটা কি? তো হচ্ছে কি, আমি একটু পরে কথা বলছি, কারণ অনেকেই মানে একেবারে সাথে সাথে কথা বলে, কারণ অনেকের মধ্যেই একটা বিষয় আসে, সেটা হলো দ্রুত কথা বলতে হবে দর্শক পাইতে হলে। তো আমি যেটা চেষ্টা করেছি এখানে, আমার দ্রুততার চাইতেও আমি জিনিসটা বুঝতে চেষ্টা করেছি আসলে ঘটনাটা কি হলো। তো এই বয়সে বাংলাদেশে তো প্রচুর ঘটনা তো দেখলাম, মানে সেই ৭৫-এ শেখ মুজিবুর রহমানকে যখন হত্যা করা হইলো, তারপরে যে সময়টা গেছে সেটা অস্থির একটা অদ্ভুত একটা দমচাকা একটা সময়, দমচাপা, মানে কি যে হচ্ছে কি যে হচ্ছে বোঝা যাচ্ছে না। কে আসলো আসতেছে, একবার শোনা যায় খালেদ মোশাররফ, আবার তাহের, আবার জিয়াউর রহমান। এই যে বিষয়গুলি একটা মানে মোটামুটি একটার পর একটা, হ্যাঁ, ঘটনা ঘটতেই থাকে, কোনটার যে কি মাঝে যায়, কোনটার যে কি মানে, এগুলি বুঝতে পারাটা আসলে খুবই কঠিন, একেবারে জটিল অঙ্কের মতো, যে অঙ্কের কোনো উত্তর নাই। কিছু কিছু অঙ্ক কিন্তু এরকম আছে যে অঙ্ক আছে কিন্তু এটার কোনো উত্তর নাই। এটা সায়েন্টিস্টরা ভালো জানেন যে এরকম অঙ্ক আছে যেটা গত 400 বছর যাবত এটা সমাধানের চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটার কোনো সমাধান নাই। তো আমার কাছে মনে হচ্ছে যে ভিপি নূরের ঘটনাটা, ভিপি নূরের উপর গণ অধিকার পরিষদের যে সভাপতি, তাকে যে পিটানো হইলো, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পিটাইলো, আবার কি কেউ কেউ অভিযোগ করতেছে সেনাবাহিনীর বিরুদ্ধেও। তো সেনাবাহিনী তো সেরকম কোনো কিছু বলে নাই। তো তাদের বক্তব্য হলো যে আমরা সেখানে আইন পরিস্থিতিটাকে স্বাভাবিক রাখার জন্য ওখানে গিয়েছিলাম। তো এটার পরে কি কি ব্যাখ্যা আসছে? ব্যাখ্যা আসছে বিশেষ করে যেমন আমেরিকার থেকে ইলিয়াস, ফ্রান্সের থেকে পিনাকি ভট্টাচার্য, দেশের ভিতরে মাসুদ কামাল সহ, তারপরে এই যে একজন কর্নেল সাহেব, কর্নেল মুস্তাফিজুর রহমান, ওনারা অনেকে অনেকে এই ধরনের অনেকেই কথা বলেছেন এবং এক একজন এক এক রকম বলেছেন। বেশ কিছু ব্যাখ্যা এখানে আসছে। যেমন কেউ কেউ বলতেছেন যে নূর আসলে নিজের পাপের শাস্তি পাইছে। বিভিন্ন সময় তো সে তো একদিকে হচ্ছে এনসিপি সমর্থক, আবার একদিকে এই যে নতুন সরকারেরও সমর্থক, কিন্তু একসময় দেখা গেছে যে তার কথাবার্তার মধ্যে কোনো স্থিরতা নাই। মানে একসময় দেখা যাচ্ছে এই সরকারেরই বিরোধিতা করছে, এনসিপির সমালোচনাও সে করছে। তো এই জিনিসগুলি আছে। তো সুতরাং তার যে এরকম একটা অবস্থান, এই সমস্ত অবস্থানের স্থির কোনো অবস্থান না, এই সমস্ত অবস্থানে পাপের ফল ভোগ করার মতো কেউ কেউ এই কথা বলছে। আবার কেউ কেউ এমন কথাও বলতেছেন যে এটা হচ্ছে এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট করার পরে, এই যে নূরকে পিটানো হলো, নূর হাসপাতালে গেল, এরপরে কিন্তু জাতীয় পার্টির দেশের 6টা জেলায় জাতীয় পার্টির অফিসে কিন্তু ভাঙচুর করা হয়েছে, আগুন লাগানো হয়েছে। কেউ কেউ বলতেছেন যে আসলে হচ্ছে যেটা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে ব্যর্থ হইয়া জাতীয় পার্টির উপর যারা আওয়ামী লীগের সমর্থক আছেন বা যারা আওয়ামী লীগ পন্থী, যেটাকে বলা হয় এদের ভাষায় নেগেটিভ একটা ভাষা, লেসপেন্সার যারা আছেন, তারা এখন জাতীয় পার্টির উপর ভর করছেন, জাতীয় পার্টিকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন। এটা নূর হতে দিতে চান না বা এটা একটা পক্ষ হতে দিতে চায় না, এই জন্য এই সমস্যাটা তৈরি হয়েছে। জাতীয় পার্টিকে এখন বিভিন্ন রকমের কঠিন অবস্থার মোকাবেলা করতে হচ্ছে। এটা একটা কারণ, এই ঘটনার একটা কারণ হিসেবে ব্যাখ্যা হয়েছে। আবার কেউ কেউ, মাসুদ কামাল যেমন বলেছেন, উনি বলেছেন যে একটা পরিস্থিতি ক্রিয়েট করে এটা এখানে এই নির্বাচনটাকে যেন অনিশ্চিত করা, নির্বাচনটা যেন না হয়, এই ধরনের একটা বিষয়গুলি এখানে আসছে। তো এই ধরনের নানান রকম ব্যাখ্যা, কেন পেটানো হলো, কেন নূর পিটানো, কেউ কেউ বলতেছে যে আসলে ভারতীয় আধিপত্যবাদ ফিরে আসতেছে, এটাও একটা ব্যাখ্যা। সেটা হচ্ছে কি যে ভারত তো এখন কোণঠাসা, আমেরিকা 50% কর আরোপ করছে, তারা বন্ধুহীন হয়ে গেছে, কারো সাথে আর কারো কাছ থেকে আসলে ওই ধরনের সাপোর্ট পাচ্ছে না, অর্থনীতির অবস্থা খুব খারাপ, মোদির রাজনৈতিক পরিস্থিতিও খুব খারাপ। এক তো জানেন যে বিজয় থালাপাতি, ওই যে দক্ষিণের নায়ক, সে তো মোদিরে সরাসরি চ্যালেঞ্জ করছে, তারে ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করছে। এদিকে পশ্চিমবঙ্গের থেকে কথা উঠতেছে, মিডিয়াগুলিও এখন সুর পাল্টায় ফেলছে যে শেখ হাসিনারে কেন ইয়ে করা হইলো, আশ্রয় দেওয়া হইলো। এখন ওইখান থেকে যে বাংলাদেশি মুসলমান হিসেবে যাদেরকে বের করে দেওয়া হচ্ছে, তো বলা হচ্ছে যে শেখ হাসিনা সহ অন্যান্যরা এরা কি বাংলাদেশি মুসলমান না? তো এদেরকে বের করে দেওয়া হয় না কেন? এটা একটা চাপের বিষয় আছে। এই সমস্ত বিষয় কিছু মিলায়া এখন ভারত একটা ফ্রন্টে, এই যে বাংলাদেশে যে তারা তাদের আধিপত্যটা হারায় ফেলছে, এটাও কিন্তু মোদির বিরুদ্ধে যাচ্ছে, যে মোদির ভুল নীতির কারণে আমরা সমস্ত বন্ধু হারাচ্ছি, সমস্ত জায়গাগুলি থেকে আমাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, এই ধরনের একটা ইয়ে আছে, বয়ান আছে, ন্যারেটিভ আছে। তো সেটার বিরুদ্ধে এগুলি হচ্ছে অ্যাকশন, মানে যেটা বলা হচ্ছে যে ভারতীয় যারা আগে এই দেশে ছিলেন একটা মৌরসি পাটার মতো, তারা আবারও প্রচন্ড সক্রিয় হয়ে গেছেন। মাঝখানে দীর্ঘদিন তারা নীরব ছিলেন, কিন্তু এখন একটা মরণ কামড়ের মতো তারা দিচ্ছেন যে একটা পরিস্থিতি ক্রিয়েট করে যে আওয়ামী লীগকে পুনর্বাসন না হোক, অন্তত ভারতের যে এখানকার যে বাংলাদেশের প্রশাসন সহ বিভিন্ন জায়গায় ভারতের যে অংশগ্রহণটা ছিল, যে গোপনে থাক, একভাবে থাক, যে কোনো একটা ফরম্যাটে ছিল, সেটাকে আবার ফিরে আনার চেষ্টা করা হচ্ছে। নূরকে পেটানোর বিষয়টা এটারই একটা অংশ, এরকম আরো ঘটনা ঘটবে। তো এরকম এই যে সমস্ত ব্যাখ্যা, এটা কোনটা সঠিক, এটা হচ্ছে যে সেই রবীন্দ্রনাথের হিংটিংছন কবিতার মতো যে একটা ব্যাখ্যা একভাবে হিংটিংছন, ত্র্যম্বকের ত্রিনয়ন ত্রিকাল ত্রিগুণ, এইভাবেই বলতে হবে। এটা তো আসলে এত এত ব্যাখ্যা বিভিন্ন আসতেছে যে এটা কোনটা যে সঠিক এটা বোঝাটা আসলেই খুব কঠিন। তবে একটা জিনিস বলা যায় দর্শকদেরকে, দেশের মানুষদেরকে, সেটা হচ্ছে সিটবেল্ট খুব শক্ত করে বৈশা মনটাকে কঠিন করে ওয়েট করতে থাকেন। এই ধরনের ঘটনা, অদ্ভুত অদ্ভুত ঘটনা, বিশৃঙ্খল পরিস্থিতি আমাদেরকে সদ্য খুব বেশি বেশি দেখতে হবে। এই বলে আজকে বিদায় দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।